আগে তো আপনারে অনেকে বলে ঝগড়াটে ঝগড়াটে।
আপনার কি মনে হয় আজকে তো প্রায় আমার সাথে রেকর্ডিংয়ে মিলে 2 ঘন্টার উপরে আছেন, মনে হয়েছে একটা বা ঝগড়াটে, না মনে হয়েছে আমি খুব ঠান্ডা স্বভাবের, কোনটা?
না, আর লগে তো কোনো ঝগড়াঝাটি হয় না, কিন্তু অন্য মানুষের লগে কি হয়, কিল্লে ঝগড়া লাগে?
কারণ আপনি যখন সফল হবেন আপনার পেছনে সবাই চাইবে নামানোর জন্য, যেটা আমি আমার কাছে মনে হয় আমি সফল না, হয়তোবা আপনার চোখে আমি অনেক বড় সফল একজন মানুষ, যার কারণে আপনি আমাকে টেনে হিচড়ে নামানোর জন্যই আমার লেজে পাড়া দেন। আর আমার লেজে যখন পাড়া দেন আমি যখন ও মা গো, তো কত চিল্লাইছত কিল্লে, তখন লাগা হয়ে যায় আর কি। মানে আমি হচ্ছি বেজি, বেজিরে যেমন সাপ, আমি হচ্ছি বেজি আর সাপে খেলে না, তো আমার জীবনটা বেজি সাপের মতো হয়ে গেছে।
ওই যে 20 টিয়ার গল্পটা শুনতাম চাই, কি হয়েছে 20 টিয়া লই?
ও ফাল্লা আর কইেন না, এই 20 টিয়া জীবন একবারে সারকার করে দিচ্ছে আকিবটা।
কি হয়েছে 20 টিয়া আসলে কি হয়েছে?
20 টাকা হয়েছে, আমি একটু দরদাম করে কিনছি, ওরে আমি 20টা টাকা বাড়াই কেন দিলাম না, এটার জন্য আমি ছোট লোক, এটা নিয়ে সমাচার চলছে। 2025 সালে শেষ করছে আমারে দি, 2026-এ তো আপনারাই দেখতেছেন।
তো দরদাম তো পৃথিবীর সব জায়গায় দরদাম করে, দরদাম তো খারাপ কিছু না।
না, আমার কাছে মনে হয় শুধু একমাত্র আমিই করছি দরদাম, দুনিয়াতে আর কেউ দরদাম করে না।
প্রেসিডেন্টের, ফ্রান্সের প্রেসিডেন্টও দরদাম করে, আবার দেখলে হেতারে মনে হয় হেতার বউ হিডেও।
<laughs> এটা জানি না, কিন্তু আমাদের ফ্রান্সের প্রেসিডেন্ট দরদাম করছে কিনা আমার মানে এই নিউজটা আমি পাইনি, কিন্তু আমি দরদাম করে কিনি এটা জানি। এখন আমি তো ব্র্যান্ডের কোনো দোকানে দরদাম করতে পারবো না। ব্র্যান্ডের দোকানে আপনাকে যখন ডিসকাউন্টে তখন লিখে দেয় সেল, ওটা আপনার দরদাম করার কোনো অপশান নাই। আমি ওই কথাটাই বলছিলাম যে আমি যখন মাক্সে যে যাই, আমি আগে যে শহরে ছিলাম ওই শহরে চাইনিজদের দোকান বসতো, ওইখানে আপনার সবাই কম বেশি দরদাম করেই কিনে। তো আমি ওই কথাগুলো বলছি, তো ওইগুলোরে কাট কাট করে বলছে যে ফ্রান্সে কোনো দরদাম করার অপশান নাই। আমি কিন্তু বলি নাই যে আমি ব্র্যান্ডের দোকানে দরদাম করে জিনিস কিনি।
এই দেশ তো আর ফ্রান্স না, এই দেশ তো বাংলাদেশ।
কিন্তু আমাকে ফ্রান্সের মানুষও তো ট্রোল করছে, বলছে ফ্রান্সে দরদাম করে কেনার কোনো অপশান নাই। আমি এখনও বলবো আমি কোনো ব্র্যান্ডের কথা উল্লেখ করি নাই। ব্র্যান্ডে জুন জুলাইয়ের দিকে একটা ছাড় দেয়, প্রমোশন, এটাকে কি বলে, সোল্ড দেয়। ধরেন 200 ইউরোর জামা হয়তো বা সোল্ডে আসছে 165 ইউরো, বা 100 ইউরোর শার্ট আসছে 75 ইউরো, এরকম। তো ওটাও তো এক ধরনের দরদাম, তাই না? আর আমি বলছিলাম কোনো একটা সাক্ষাৎকারে যে আমি মাস্কের কথা বলছি, যে ওইখানে ধরেন আপনার মাছ যেগুলো লাগানো আছে ওগুলো আপনি দরদাম করার কোনো অপশান নাই। আপনি দরদাম করতে পারবেন ধনে পাতা, তারপর দরদাম করতে পারবেন আপনার এটাকে কিছু কিছু জিনিস আপনার দরদাম করার অপশান আছে। ধরেন আপনি এখন কম্বল কিনতে গেছেন একটা মানে হাটে থেকে, ও আপনার 20 টাকা বলছে, আপনি 15 টাকা বলার আপনার রাইট আছে। তো সেটা নিয়ে ট্রোল হয়েছে যে আমাদের ফ্রান্সে দরদাম করার কোনো অপশান নাই। তো আমি ফ্রান্সে যখন যাব, আমার অনেক ভিডিওর মধ্যেই আছে আমি দরদাম করে জিনিস কিনছি। তো এখন খন্ডাইতে গেলে তো আসলে মানে আপনি পাগল হয়ে যাওয়া ছাড়া আর কোনো অপশান আমি দেখি না। তো তারপরে বলবো শুক্রিয়া আল্লাহর কাছে, আল্লাহ সব কিছু মিলে ভালো রাখছে।